সৌদি আরবে কোন কাজে বেতন বেশি, সবচেয়ে কোন কাজের চাহিদা বেশি, বেতন কত কোন কাজের, কোন কাজ কত ঘন্টা ডিউটি, আজকের ভিডিও এ টপিক নিয়ে। তো বন্ধুরা, আসলে যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন তারা কিন্তু আসলে ভাবতেছেন যে আসলে সৌদি আরবে যাব, কিন্তু কোন কাজে গেলে ভালো হবে এবং কোন কাজে বেশি স্যালারি বেশি, বেতন বেশি। তো আজকে কথা বলবো বিষয়টি নিয়ে, মনোযোগ দিয়ে ভিডিও দেখবেন, ভিডিওটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভিডিও। তো বন্ধুরা, আসলে আপনারা যদি এসির কাজে আসতে পারেন, এসির কাজে আসলে কিন্তু অনেক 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 বেতন। এসির কাজ শিখে আসবেন, কারণ সৌদিরা সৌদিরা কিন্তু এমন কোনো বাসা নাই যে বাসার ভিতরে এসি নাই। আর এসি ছাড়া কিন্তু সৌদি আরবে কেউই থাকতে পারবে না, কারণ সৌদি আরবের যে তাপমাত্রা, এসি ছাড়া কিন্তু কেউ কখনো থাকতে পারবে না। এর জন্য প্রচুর এসি কিন্তু নষ্ট হয়। আর এসির এই যে মেকানিক্স, এসিরা ঠিক করে, তারা কিন্তু আসলে খুবই কম হয় মেকার। এজন্য কিন্তু আসলে এদের মূল্যায়ন বেশি করার চাহিদা কিন্তু বেশি এগুলো কাজের। আপনার এগুলো কাজ শিখে আসেন, খুবই ভালো। আর দুই নম্বর হচ্ছে আপনার এই কারের কাজ, কারের ইঞ্জিনের কাজ যদি জেনে থাকেন, গাড়ির ইঞ্জিনের কাজ, তাহলে আমি বলবো মানে এর থেকে ভালো কাজ আর নাই, এরকম কথা বলবো। কারণ বন্ধুরা, সৌদিরে সৌদি আরবে যার দুইটা পা আছে তার কিন্তু গাড়ি আছে। আর এই কথা বলার কারণ হচ্ছে বন্ধুরা, সৌদি আরবে কিন্তু সৌদিরা গাড়ি ছাড়া একদম চলতে পারে না। তো এই জন্য বলবো, যারা এই আপনার ইঞ্জিনের কাজ জানেন এবং জানেন না, একটু করে জানেন, শিখে আসতে পারেন, কোনো সমস্যা নেই বন্ধুরা, শিখে আসতে পারেন আপনারা। অনেক অনেক মূল্যায়ন কিন্তু এই কাজে, প্রচুর বেতন। আর তিন নম্বর হচ্ছে বন্ধুরা, আপনারা যদি ড্রাইভিংয়ের কাজ জানেন, সৌদি আরবে কিন্তু প্রচুর কাজ, ঠিক আছে। এই কাজের মধ্যে কিন্তু একটা কাজ ড্রাইভিং। ড্রাইভিং যদি আপনারা শিখতে পারেন, মাসে কিন্তু ভালো একটা ইনকাম করতে পারবেন। এটা কিন্তু আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। এবং আমার পাশে একটা রুম আছে, রুমে কিন্তু একটা ভাই থাকে, ড্রাইভিংয়ের কাজ করে, ড্রাইভিং করে, ঠিক আছে। তাকে থেকে ভালো করে আমি শুনলাম। তো ভাই বলতেছে যে মোটামুটি বলে মাসে মানে খাওয়ার পড়া বাদ দিয়ে পাঁচ হাজার রিয়াল বলে ইনকাম করা যাবে, তাহলে তো অনেক ভালো। তো আপনারা এগুলো কাজ যদি, ড্রাইভিং কাজ যদি আপনারা শিখে আসতে পারেন, তাহলে অনেক অনেক ভালো কিন্তু হবে। তো বন্ধুরা, এগুলো কাজ আপনারা জেনে থাকলে সে ভালো, আর যদি না জেনে থাকেন তাহলে শিখে আসবেন। আমি বলবো শিখে আসেন, এগুলো কাজ কিন্তু অনেক ভালো। এসির কাজ, আপনার গাড়ির, আচ্ছা একটা কথা বলি, আপনার শুধু এসির কাজ না, বাসা বাড়ির এসির কাজের কথা বলি না, আপনার যেগুলো কারের এসির কাজ, কারের মধ্যে যেগুলো এসির কাজ থাকে গাড়ির, এগুলো এসির কাজ মনে করেন যে যদি আপনারা জানেন তাহলে তো খুবই ভালো, খুবই একটা ভালো ইনকাম, এটা কিন্তু সবাই জানে।
তো আপনারা এগুলো কাজ শিখে আসলে খুবই ভালো হবে। সৌদি আরবে কিন্তু কাজের অনেক দাম দিতে মানে দেওয়া হয় এগুলো কাজে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। আজকে আলোচনা করছি এসির কাজ এবং কারের কাজ নিয়ে আলোচনা করছি, আর ড্রাইভিংয়ের কাজ নিয়ে আলোচনা করছি। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন ভালো ভালো, এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আর আপনাদের মাঝে নতুন নতুন কোনো ভিডিও আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, নতুন কোনো কিছু নিয়ে কথা বলার জন্য চেষ্টা করব। আজকের মতো আল্লাহ হাফেজ।